রাস্তা তো আমরা জানি না।
ऑटो वीटो लेंगे।
এবার আমরা যাচ্ছি কুলাপা।
ठीक है, मैं आप लोगों को उधर छोड़ देता हूँ, फिर हम चले जाएंगे पार्किंग में, फिर जहाँ मैं छोड़ूंगा वहीं पे आऊंगा, आप लोग सारे लोग आ जाएंगे।
তাজ যে হোটেল আছে মুম্বাইয়ে, যে তাজ হোটেল, তারই পাশে কুলাপা। আমরা তাজ হোটেলেও যাব, কুলাপাও যাব, এবং সে সঙ্গে আর একটা জায়গা যাব, সেটা হচ্ছে ইন্ডিয়ান গেট। পরপর পরপর গেট অফ ইন্ডিয়া, কুলাপা। আর দিদি বলেন, বলে দেন, একটু বলে দেন।
इधर नहीं,
Colaba gate of India, normal point.
ও গাড়ি ভাড়া দিয়ে
VT station, যেটা বলছি আমাদের, যেটা আমাদের ওই রেল স্টেশন বলছে, এটা সামনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
पुराने ब्रिटिश के जमाने के हैं सब,
যাবে। এখান থেকে সমস্ত ট্রেন ধরবে,
স্টেশন।
ये स्टेशन है।
মেন এখান থেকেই আমাদের উঠতে হবে।
আমরা এখন যেখানে আছি এটা মুম্বাই ভিটি স্টেশন।
ওই মোটর সাইকেল ওই স্টাইলে ওই নামই তো আছে, তাই এটা তার জন্য।
বিশাল বড় স্টেশন।
হ্যাঁ, এটা তো এই গণিতটা না না না, স্টেশন এইটা না, এইটা এখানে শপিং করছি, এই সাইডে আমি শপিং করছি, এটা না এটা না, ওদিকে ওদিকে, এটা কোলা বাগানের এই দিক দিয়ে একটু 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 গেলে ওই দিকে।
আমরা এসেছি এবার তাজ হোটেল, মুম্বাইয়ে যে তাজ হোটেল, যেখানে হামলা হয়েছিল, যেখানে আতঙ্কবাদীরা এসেছিল, সেই জায়গা, সেই তাজ হোটেলটা এসেছি আর দেখাবো। দেখুন খুব সুন্দর এই সেই সাগরটা, সাগরের ধারেই তাজ হোটেলটা।
ये देखो दादा, ऐसा उठा के देखो
এই যে সেই হোটেলটা,
मैडम, ऐसा वाला उठाना है ओनली 1 मिनट में। आपका कैमरे में ऐसा आएगा नहीं, इसमें पूरा आता है।
এটাই সেই তাজ হোটেল, যেখানকার ঘটনা সবাই জানেন।
ও হ্যাঁ, ভিডিওটা পাঠিয়ে দেবে, এইটুকু কাট করে আমাকে জাস্ট, ঠিক আছে?
আমরা নিউ মুম্বাইতে আছি। এই মুহূর্তে আমরা অটল সেতুতে আছি, অটল সেতু পার করছি।
22 কিলোমিটার হয়ে গেল।
সমুদ্রের উপর দিয়ে প্রায় 22 কিলোমিটার এই ব্রিজটা, সেটা আমরা পার করছি। আপনারা দেখুন, সঙ্গে থাকুন।
ওই এটা তো কাজ হচ্ছে মনে হচ্ছে, তাই না?
পুরো রিপেয়ারিং হচ্ছে। হ্যাঁ, এটা তুলেছেন এখান থেকে।
তো সে ব্রিটিশের সেই সেই ঘটনাগুলো এখান থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ সব। এখানটা মেন রেল স্টেশন আমাদের, এটা রেল স্টেশন।
আচ্ছা।
আগে যেভাবে করতে হবে।
স্টেশন।
এখানে নামবেন নাকি? এখানে নামবেন?